আজকে আমরা কথা বলবো টলিউডের একজন খুব পরিচিত মুখ শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে। ওর পুরো জার্নিটা বর্ধমান থেকে শুরু করে একদম টলিউডের শীর্ষে ওঠা।
মানে শুধু একজন স্টার হিসেবে দেখা নয়, একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো, অনেক চড়াই উতরাই পেরিয়ে আসা।
বর্ধমানের একজন সাধারণ মেয়ে থেকে আজকের শুভশ্রী গাঙ্গুলী।
1989 সাল, 3রা নভেম্বর বর্ধমানে জন্ম, খুব সাধারণ পরিবার।
বাবা স্কুল টিচার, মা গৃহিণী। ছোটবেলায় নাচ গান এগুলো তো থাকেই অনেক মেয়ের, কিন্তু পড়াশোনাতেও মন ছিল।
হ্যাঁ, Bardhaman municipal girls high school, তারপর তো কলকাতা ইঞ্জিনিয়ারিং পড়তে আসা হেরিটেজ ইনস্টিটিউটে। মানে অন্যদিকেও তো জীবনটা যেতে পারত।
সেটাই, কিন্তু ওই যে 2006 সালে আনন্দলোক নায়িকার খোঁজের জেতা, ওটাই বোধহয় টার্নিং পয়েন্ট ছিল।
ওই সময়টায় মানে এই রিয়েলিটি শোগুলো একটা নতুন দরজা খুলে দিচ্ছিল অনেকের জন্য, গ্ল্যামার জগতে আসার একটা সহজ পথ ধরা যেতে পারে।
আর শুভশ্রীর জন্যেও তাই হলো, মডেলিং, তারপর অভিনয়।
তবে শুরুটা কিন্তু টলিউডে নয়, প্রথম ছবিটা ছিল ওড়িয়াতে, 2008 সালে, পিতৃভূমি।
টলিউডে যেটাকে বলে বিগ ব্রেক, সেটা তো পরের বছরই এলো, 2009।
হ্যাঁ, RajChakraborty র চ্যালেঞ্জ, দেবের বিপরীতে।
আর ওই ছবিটা তো মানে সুপারহিট।
দেব শুভশ্রী জুটিটা একদম জমে গেল
ভীষণভাবে, মানে ওই সময়কার ইয়াং জেনারেশনের কাছে একটা ক্রেজ তৈরি হয়েছিল।
চ্যালেঞ্জ শুভশ্রীকে একেবারে পরিচিতির আলোয় নিয়ে আসে। কিন্তু চ্যালেঞ্জে এমন কি হলো যে উনি একেবারে মানে লাইমলাইটে চলে এলেন, তারকা হয়ে উঠলেন?
দেব তখন বেশ জনপ্রিয় নায়ক।
হ্যাঁ,
তার পাশে শুভশ্রী বলতে গেলে প্রায় নতুন মুখ, কিন্তু পর্দায় তাদের রসায়নটা নাকি দর্শকদের খুব নাড়া দিয়েছিল।
তাদের মধ্যেকার ওই প্রাণবন্ত ভাবটা স্ক্রিনে সেটা বোঝা যাচ্ছিল। আর শুভশ্রীর নিজের প্রেজেন্স, মানে একদিকে গ্ল্যামারাস, আবার অন্যদিকে বেশ সহজ, পাশের বাড়ির মেয়ের মতো একটা ইমেজও ছিল।
এই গ্ল্যামার আর কি বলে ওই সব প্রতিভাটার মিশেলটা বিশেষ করে তরুণ দর্শকদের খুব টেনেছিল। আর অবশ্যই গানের দৃশ্যে পারফরমেন্স তাকে একটা ইউথ আইকন বানিয়ে দিয়েছিল সেই সময়।
আর গানগুলো তো সাংঘাতিক হিট ছিল। এই বড় ব্যানারের সাপোর্ট, ভালো পরিচালক, এ সব কিছুর একটা প্যাকেজ।
হিট গান, সফল পরিচালক, বড় প্রযোজনা সংস্থা, সব কিছু ঠিক সময়ে একসাথে ক্লিক করে গিয়েছিল। এরপর তো একের পর এক হিট ছবি, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, রোমিও।
হ্যাঁ, খোকা 420, আমি শুধু চেয়েছি তোমায়, মানে জিৎ, সোহম, অঙ্কুশ অনেকের সাথেই জুটি বেঁধে সফল হয়েছেন। কমার্শিয়াল ছবির অন্যতম ভরসা হয়ে উঠেছিলেন।
পরিচালক RajChakraborty র সঙ্গে সম্পর্ক।
হ্যাঁ, অভিমান ছবির সেটে আলাপ, তারপর প্রেম, 2018-তে বিয়ে, এটাও বেশ চর্চিত ঘটনা ছিল টলিউডে।
আর 2020-তে ছেলে ইউভানের জন্ম। মা হওয়ার পর যেন আরেকটা নতুন ভূমিকা শুরু হলো।
অভিনেত্রী, মা, আবার একজন পরিচালক, রাজনীতিবিদের স্ত্রী, অনেকগুলো দায়িত্ব। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি ছেলের সঙ্গে ওর মুহূর্তগুলো, বেশ একটা অন্য শুভশ্রীকে দেখা যায়।
এই পরিবর্তনটা কি ওর অভিনয়েও এসেছে? মানে ইদানিংকার কাজ দেখলে তো মনে হয়।
খুবই এসেছে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। উনি শুধু গ্ল্যামারাস নায়িকা হয়ে থাকতে চাননি, যেমন ধরুন পরিণীতা বা হাবজি গাবজি।
আর অবশ্যই ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজে ওই অভিনয় তো দারুণ প্রশংসিত হয়েছে।
ওই কাজটা দেখিয়ে দিয়েছে যে উনি কতটা ভার্সেটাইল, মানে শুধু নাচ গান বা গ্ল্যামার নয়, একজন শক্তিশালী অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা। ওটিটি প্ল্যাটফর্মটা হয়তো সেই সুযোগটা আরও বেশি করে দিয়েছে।
অভিনয়ের পাশাপাশি স্বামীর রাজনৈতিক বা সামাজিক কাজেও তো ওকে দেখা যায় পাশে থাকতে।
হ্যাঁ, সরাসরি রাজনীতিতে না থাকলেও একটা উপস্থিতি আছে। তবে এটাও ঠিক যে মাঝে মধ্যে ব্যক্তিগত জীবন বা পছন্দ নিয়ে কিছু সমালোচনা, ট্রোলিং এগুলোও হয়েছে।
সেটা তো সেলিব্রিটি লাইফের অঙ্গ হয়ে গেছে আজকাল।
কিন্তু উনি সাধারণত বিতর্ক এড়িয়ে চলেন বা খুব শান্তভাবে সামলান, কাজের মধ্যে দিয়েই যেন উত্তর দেন। এটাও ওর ব্যক্তিত্বের একটা দিক।
তাহলে সবটা মিলিয়ে দেখলে শুভশ্রীর এই জার্নিটা সত্যি খুব বর্ণময়। স্বপ্ন দেখা, লড়াই করা, সাফল্য পাওয়া, আবার ব্যক্তিগত জীবনের ওঠা পড়া সামলানো।
এবং একজন শিল্পী হিসাবে নিজেকে ক্রমাগত ভাঙা গড়া, অনেকগুলো স্তর রয়েছে এই যাত্রায়। এটা অধ্যবসায়ের গল্পও বটে। এই যে গ্ল্যামর জগতের বাইরে এসে একজন অভিনেত্রী নিজেকে বারবার প্রমাণ করার তাগিদ, নিজেকে বদলে ফেলার চেষ্টা, এটা কি আজকের বাংলা সিনেমার বদলাতে থাকা রুচি বা দর্শকদের প্রত্যাশা নিয়েও কিছু বলে? এই প্রশ্নটা হয়তো দর্শকদের ভাবার জন্য রইল।